নমস্কার, স্বাগতম Nondine kitchen village food। আজকে আপনাদের বানিয়ে দেখাবো মিষ্টি। মিষ্টিটা আমি কিভাবে বানাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে সকল বন্ধুরা ইউটিউবে থেকে দেখেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে দিন।
দেখেন কতটা ফুলে, দেখেন মিষ্টিগুলা কত সুন্দর, এই যে ফেটে ফেটে গেছে দোকানের মিষ্টির মতো। দেখেন কতটা সুন্দর হয়েছে। এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। দেখেন ভিতরটা কত সুন্দর। মিষ্টি বানাবো, এর জন্য চুলায় দুধ দিয়ে দিলাম এক কেজি দুধ। দেখেন দুধটা কত ঘন সুন্দর দুধ। আমি গুঁড়ো দুধ এক কেজি নিয়ে নিছি, আপনারা প্যাকেটে দুধ নিয়ে বানাইতে পারেন। দুধটা কত ঘন। এভাবে দুধটা জাল করে ভালো করে জাল করে নেবেন, ভালো করে বলক আনিয়ে পরে দুধটা জমাই নেবেন। এবার দুধে বলক এসে পড়ছে, আমি দুধের জালটা একটু কমাই দিলাম। এবার আমি লেবুর রসটা দিয়ে দিলাম দুধটা জমানোর লাগে। আপনারা চাইলে ভিনেগার দিতে পারেন। এবার আমি আস্তে আস্তে দুধটা নাইড়ে ছেড়ে নেব। দেখেন দুধটা জমা শুরু হয়ে গেছে। এবার আমি বেশি নাড়বো না, হালকাভাবে আস্তে আস্তে নাড়বো, হালকা করে। দেখেন দুধটা আমার জমা আস্তে আস্তে জমতে শুরু করছে। দেখেন ছানাটা আমার কত সুন্দর জমে গেছে, আর দুধের নীল জলটা বের হয়ে গেছে।
ছানাটা আমার হয়ে গেছে। এবার আমি ছানাটা সেকে নেব। কত সুন্দর আমার ছানাটা জমে গেছে দেখেন। এবার আমি ছানার একটু জল দিয়ে ধুয়ে নিব। ছানাটা এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে ছানা জলটা বের করে নেবেন। আমি আর কাপড়ে নিলাম না, আমি ছাঁকনিতেই জলটা বের করে নিচ্ছি। ভালো করে চাপ দিলে রসটা বেরিয়ে যাবে ছানা জলটা। এবার আমি ছানাটা থালে ঢেলে নিব। এবার আমি ছানাটা হাত দিয়ে ডলে নিব। এবার আমি মিষ্টিটা বানিয়ে নেব। একটা মিষ্টি হয়ে গেল। মিষ্টিগুলো আমার বানাল হয়ে গেছে, সবগুলা মিষ্টি বানাল হয়ে গেছে। মিষ্টির জন্য শিরা বানাতে হবে, এর জন্য আমি কড়াইতে জল দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, একটা এলাচ, শিরাটা এভাবে ভালো করে জাল দিয়ে নেবেন। এবার মিষ্টিগুলা শিরার ভিতর দিয়ে দেব। মিষ্টিগুলা দেখেন কত বড় হয়ে গেছে, এইগুলা আরো বড় হবে। মিষ্টির উপরে এভাবে শিরাগুলা দিয়ে দিবেন। কত বড় হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের লাগে রাইখা দেব। এবার আমি দশ মিনিটের জন্য ডেকে দেব। দশ মিনিট হয়ে গেছে। এবার গুছিয়ে দেখব মিষ্টিটা কতটা ফুলেছে। দেখেন কতটা ফুলে উঠছে মিষ্টিটা, আরো বড় বড় হবে। এভাবে যদি মিষ্টি বাড়িতে বানায় খান, দোকানের আছে অনেক স্বাদ খাইতে, অনেক ভালো খাইতে। এভাবে বাড়িতে বানিয়ে খাইবেন। খাঁটি দুধের মিষ্টি, খাঁটি ছানার মিষ্টি, কোনো ভেজাল নাই। কতটা ফুলেছে দেখেন মিষ্টিগুলা। মিষ্টির উপরে এইভাবে এভাবে শিরাগুলা দিয়ে দিবেন। দেখেন মিষ্টিগুলা কত সুন্দর, এই যে ফেটে ফেটে গেছে দোকানের মিষ্টির মতো। দোকানে যেরকম মিষ্টি ফাটা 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 থাকে না, সেই রকমই হয়েছে। দেখেন কতটা সুন্দর। এবার আমি দুই ঘন্টার জন্য, মিষ্টিটা হয়ে গেছে, এবার আমি দুই ঘন্টার জন্য রেখে দেবো। দুই ঘন্টা পর আবার দেখা হবে আপনাদের সাথে।
দুই ঘন্টা পর আমি ফিরে আসলাম, মিষ্টিগুলো আমার ঠিকঠাক হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে মিষ্টিটা দেখুন। এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। দেখেন ভিতরটা কত সুন্দর, দোকানের মিষ্টির মতো হয়েছে।